আসসালামু আলাইকুম, আমাদের কৃষি কালচার দেখতে স্বাগত জানাই। অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম দর্শক। আজকে ভিডিওতে দেখাই আমাদের কৃষিকালচার খামার কীভাবে বন্যায় আক্রান্ত হয়েছে। দেখুন, খামারের চারপাশে পানি থই থই করছে। এই পানির প্রভাব আমার পুকুরেও পড়েছে। পুকুরের পানি আর বাইরের পানি সমান, মাত্র এক হাত পানি হলেই আমার খামার একদম তলিয়ে যাবে। দেখুন দূরে। হ্যাঁ, এবার একটু পানির ভাব আছে।